অরিজিনাল এক্সপোর্টের এক পিস টি শার্ট আমরা 200 টাকায়, তিন পিস 550 টাকায় দিচ্ছিলাম। এই অফারে আমাদের শোরুম থেকে হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট কিন্তু সেল হয়েছে। রাইট now again আমাদের স্টকে আসছে অনেকগুলো টি শার্ট, বাট অনেক কাস্টমার এসে আমাদের থেকে প্রিমিয়াম সেগমেন্টের অরিজিনাল এক্সপোর্টের পোলোর উপর অফার চাইতেছেন। রাইট now আমরা কিন্তু স্পেশাল ডিসকাউন্ট অফারে আপনাদের জন্য প্রিমিয়াম সেগমেন্টের অনেকগুলো এক্সপোর্টের polo দিয়ে দিব, যেগুলো এক পিস 600 টাকা আমরা সেল করছিলাম, তিন পিস 1500 টাকায়। রাইট now আমরা এই ধরনের অরিজিনাল এক্সপোর্টের তিন পিস polo টি শার্ট আপনাদেরকে দিয়ে দেবো মাত্র 1300 টাকায়। হ্যালো ভিউয়ার্স, আমি জাবের আলম, বর্তমানে রয়েছে আমাদের ঢাকার আউটলেটে, যেটির অবস্থান মালিবাগ আবুল হোটেলের পাশে গ্লোবাল ইসলামী ব্যংকের তিনতলা। আপনারা এই ধরনের অরিজিনাল এক্সপোর্টের তিন পিস polo টি শার্ট আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 1300 টাকায় এবং আমাদের এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে আপনি কিন্তু আরও 100 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তার মানে অরিজিনাল এক্সপোর্টের তিন পিস polo টি শার্ট মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন। তবে আমাদের শোরুমে এসে আপনাকে পারচেস করতে হবে। আমাদের শোরুমটির অবস্থান মালিবাগ আবুল হোটেলের পাশে গ্লোবাল ইসলামী ব্যংকের তিনতলায়। আমাদের ঢাকার আউটলেট থেকে আমি এই ভিডিওটি করছি। আমাদের চট্টগ্রাম আউটলেটেও কিন্তু এই অফারটা পেয়ে যাবেন। আমাদের চট্টগ্রামে দুটি আউটলেট রয়েছে, একটি অলংকার আর একটি জিসিতে। সেই শোরুমে এসেও কিন্তু অরিজিনাল এক্সপোর্টের তিন পিস polo টি শার্ট মাত্র 1300 টাকায় এবং আমাদের এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে আপনি 1200 টাকায় অরিজিনাল এক্সপোর্টের এই পোলোগুলো পেয়ে যাবেন। স্পেশাল ডিসকাউন্ট অফারে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দিব। আমাদের শোরুম আসবেন, আমাদের শোরুমে কিন্তু অরিজিনাল এক্সপোর্টের T shirt, jeans pant, gabardine pant, cargo pant রয়েছে। আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ের শার্টও কিন্তু আপনারা পেয়ে যাবেন। শোরুম আসবেন, মেন্সের সব কালেকশন কিন্তু একই আউটলেট থেকে আপনারা দেখে দেখে পারচেস করতে পারবেন। আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করার পরে প্রোডাক্টে যদি কোনো মিস্টেক পেয়ে যান, যে কোনো সময় আমাদের যে কোনো আউটলেট থেকে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন এবং যদি আপনি টাকা রিটার্ন নিতে চান, প্রোডাক্ট ব্যাক দিয়েও কিন্তু আপনি টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, আপনি যদি প্রথম আমাদের এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই আমাদের পেজে একটি লাইক দিয়ে রাখবেন, যেন আমাদের সকল আপডেট কালেকশন সবার আগে আপনার নিউজ ফিডে চলে যায়। এই ধরনের polo টি শার্টগুলো সাইজ পাবেন S, M, L, XL, 2XL, 3XL, 4XL, কিছু কিছু 5XLও কিন্তু পেয়ে যাবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।